আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজোয়া। আজোয়া পিলিগুলো আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান দেখেন, দেখালে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম ছোটো সাইজ, স্মল সাইজ। আজকে আপনাদের দেখাচ্ছি বড় সাইজ। দেখেন কত বড় খেজুরের প্যাকেটগুলো, প্রত্যেকটি পিলির মধ্যে আজোয়া আছে, দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, নাম্বার ওয়ান আজোয়া, মালিকি মালিকি নাম্বার ওয়ান, ঠিক আছে। দেখেন এগুলো স্টক দেওয়াল আছে। এটি একটাই ওজন হবে আপনার 1.5 কিলো, 1.5 কিলো উপর আছে প্রত্যেকটি পিলো, ঠিক আছে, 1.5 কিলো উপর আছে। এটা হচ্ছে আজোয়া বিএপি খেজুর, নাম্বার ওয়ান যাকে বলা হয়, এটা নাম্বার ওয়ান, ঠিক আছে। দেখেন এটি মিডিয়াম সাইজ, কিন্তু পিলিটা বড়। এর আগে কিন্তু আপনাদেরকে ছোটো ছোটো পিলি দেখাইছিলাম 1 কেজি ওজনের, এটা হচ্ছে 1.5 কেজি ওজনের, ঠিক আছে। তো রমজান মাস উপরে কিন্তু আমি অনেকগুলো প্যাকেট করা হয়েছে আজকে। দেখেন অনেকগুলো প্যাকেট করা হয়েছে এখানে। এগুলো প্রত্যেকটি কিন্তু আজোয়া কার্টুন, দেখেন আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান দেখেন, প্রত্যেকটি আজোয়া খেজুর মাশাআল্লাহ। দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটি কার্টুন দেখছেন কীভাবে প্যাকেট করি আমরা। এভাবে আপনারা কিসটা এভাবে বদ্ধ, কার্টুনের মধ্যে কিস লাগে এভাবে বদ্ধ করবেন, এটা কিস বলা হয় আরবিতে, তো আপনারা এভাবে বদ্ধ করবেন, করলে আপনারা কিন্তু আজোয়া অনেকদিন ভালো থাকবে, নষ্ট হবে না, অনেকদিন ভালো থাকবে। এবং আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, দাঁড়ান না, আপনি ঢেলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে নিচে পরে সেম টু সেম আছে কি না, বুঝতে পারবেন। দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটি দেখেন এই যে নষ্ট, এই যে দেখতে পাচ্ছেন এটা যে খারাপ, এটাও খারাপ, এই যে খারাপ তাল্লা জালাল মজুদ সুদূর বুদুর
ايوه
জালাল
انا اقول ممنوع
জালাল সুদূর বুদুর জালাল মাফিজেন হওয়া গেল পাঁচুয়া ছয়া ছয়া আসুয়াত ছয়া আবিয়াত আনা মালুম। এগুলা সকল ধরনের সকল রকমের ভিডিও পাইবেন ইনশাল্লাহ। দেখেন আপনাদেরকে দেখাচ্ছে আমি, দেখেন প্রত্যেকটি।